কাভার আর কি, বড় পিলো কাভার, এখানকার বালিশের জন্য একদম পারফেক্ট। তো এটা একটা চাদর। আর বলি, এটার জন্য কোনো বাড়তি কষ্ট করা লাগবে না আর কি, ওয়াশিং মেশিনে ইউজ করতে পারবে। এই যে সুন্দর একদম, হাতাতেও দেখেন খুব সুন্দর করে কাজ করা, এই যে ছোট ছোট চুমকি দিয়ে পুরো সালোয়ারটা জুড়ে কাজ করা। আর সালোয়ারটা খুব না হলেও জামাটাতে সুন্দর একটা প্যানেল লাগানো আছে, গলাতে খুবই সুন্দর একটা প্যানেল। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার বাসায় বাংলাদেশ থেকে গেস্ট আসবে, আর এখানে হলো রান্না হচ্ছে। বাংলাদেশ থেকে ভাইয়া 4টা ইলিশ মাছ কিনে দিয়েছিল, তার মধ্যে সবচাইতে বড় একটা ইলিশ দিয়েছিল আর বলেছিল এটা স্পেশালি তুহিনের জন্য, মানে তোষানের বাবার জন্য আর কি। তো যাই হোক, তোষানের বাবা তো আর একা খাবে না, আমরা সবাই খাবো। সেই ইলিশ মাছটা রান্না হচ্ছে, একটু অন্যরকম পদ্ধতিতে রান্না হবে। ইলিশ মাছগুলোকে আমি কেটে সুন্দর করে এই যে ইয়ে করে নিয়েছি, পিস পিস করে রেখেছি ইলিশ মাছগুলোকে কেটে। ডিম ছিল ভালোই, বড় সড়ো ডিম ছিল। তো এখান থেকে যে কয় পিস সেই কয় পিস রান্না করা হবে। আর রান্নাটা একটু অন্যরকম পদ্ধতিতে হচ্ছে বলতে, এখানে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, একদম খুব সুন্দর করে যে কুচি করা হয়েছে পেঁয়াজ। তার মধ্যে দেওয়া হয়েছে তেল, তার মধ্যে দেওয়া হয়েছে হলো হলুদের গুঁড়া, একটু শুকনা মরিচের গুঁড়া, মানে লাল শুকনা মরিচের গুঁড়াটা জাস্ট কালারের জন্য, আর একটু সম্ভবত ধনিয়ার গুঁড়া দেওয়া হয়েছে, জিরার গুঁড়া যাবে না এখানে, জিরার গুঁড়াও একটু দেওয়া হয়েছে। আর হলো এখানে কাঁচা মরিচ আছে, কাঁচা মরিচগুলো দিয়ে দেওয়া হবে। এই যে সবকিছু সুন্দর করে মাখায় তারপরে থেকে উপর থেকে যে ইলিশগুলো যে কেটে রেখেছিলাম সেই ইলিশগুলো দিয়ে দিয়েছি। এখানে বড় পিসও আছে, ছোট পিসও আছে, মিলাই ঝুলাই রান্না করতেছি। আর ইলিশ মাছটার মধ্যে ডিম ছিল, ভালোই ডিম ছিল মাছটার মধ্যে। এখন হলো পানি দিয়ে দিব। এই তো মাছ হয়ে গেছে, উপর থেকে একটু ধনিয়া পাতা দিলাম। অনেকে আবার বলে ইলিশ মাছে ধনিয়া পাতা খায় না, এটা সেটা, এক এক দেশের রান্নার নিয়ম এক এক রকম, আমরা খাই তাই দিলাম। আর এই যে বাংলাদেশ থেকে আমার ভাবি হলো প্রায় 3 কেজি পরিমাণ গরুর মাংস, পারলেও আরো দিত। আমার এই গরুর মাংস আর ইলিশ মাছ আনতে গিয়ে আমার অনেক জিনিস রেখে আসতে হয়েছে ওজনের কারণে। ভাবি রান্না করে দিছে, তো সেটাও বের করে নিয়েছি, এটাও আজকে খাবো আর কি আমরা ইনশাল্লাহ। তো দুপুরবেলা সেই যে রান্না বান্না শেষ করে আর কোনো ক্যামেরা ট্যামেরা অন করা হয়নি। আজকে সকালবেলা আমি একটু ফলের বাজারে গেছিলাম সকাল সকাল, ওইখান থেকে এসে অনেক টায়ার্ড ছিলাম, তারপরে কোনো রকম রান্না শেষ করে তারপরে আর কোনো কিছু শুট করা হয়নি। এই যে দেখেন বাংলাদেশের রসালো ফলের মধ্যে একটা মধুমাসের ফল বলে এগুলাকে, জাম। তো ওই যে বলতেছিলাম আপনাদেরকে আমার একটা ছোট বোন আসবে, তো নিয়ে আসছে বাংলাদেশ থেকে, আলহামদুলিল্লাহ। রিজিকে থাকলে আসলে একভাবে না একভাবে চলেই আসে। আমি বাংলাদেশে 4-5 দিন আগে আসছি, বাট আমি জাম ওইভাবে পাই নাই। তো আমার রিজিকে ছিল জাম, হাঁটতে হাঁটতে চলে আসছে বাংলাদেশ থেকে আমার কাছে। তো ইনশাল্লাহ খাবো, আজকে খাইছি, আসার পর পরে দুই তিনটা খাইছি। কালকে সকালে এটাকে একটু ভর্তা বানাবো, ভর্তা বানাই ইনশাল্লাহ খাবো। আর আজকে আমরা ফল কিনতে গেছিলাম, ফল কিনতে গিয়ে অনেক রকমের ফল কিনে নিয়ে আসছি। এই যে এখানে হলো লাল আঙ্গুর নিয়ে আসছি, এই যে বড় বড় লাল আঙ্গুর নিয়ে আসছি, আনারস নিয়ে আসছি, তারপরে মালয়েশিয়ার ফল হলো রামবুটান, রামবুটান নিয়ে আসছি, তারপরে কলা নিয়ে আসছি, ছোট ছোট পেয়ারা নিয়ে আসছি, তারপরে হলো লিচু নিয়ে আসছি। মানে অনেক রকমের ফল আনা হয়েছে আজকে। একদম কোটারায়াতে একটা ফলের বাজার আছে, ওইখানের ফলগুলো অনেক ফ্রেশ আর খুবই রিজনেবল প্রাইসে ওখানে ফল পাওয়া যায়। তো এই কারণে ওইখান থেকে একবারে সুন্দর করে যে কলাটাও আনা হয়েছে, কলাটা অনেক মজা, ফলগুলা কিনে আনা হয়েছে। জামটা আপনাদেরকে একটু দেখাইলাম, কারণ আমার ভাইয়া অনেক আফসোস করতেছিল, দেখলাম যে নিশি গেল আর গাছের জাম পাকা শুরু করলো। আমার মার লাগানো গাছের প্রথম জাম পাকছে এবার। তো এই যে ও আরো অনেক কিছু নিয়ে আসছে। ও এর আগে একবার আসছিল, জানুয়ারির দিকে আর আগে একবার আসছিল। এই যেখানে এটা হলো পটেটো চানাচুর। ওই যে ও ছোট বাচ্চা আছে, তাবিব ওর সাথে খেলাধুলা করতেছে। আর এই যে এগুলা পটেটো চানাচুর, মানে বলতেছে আপু অনেক মজা। নিয়ে আসছে। তারপরে হলো এই চট্টগ্রামের নাম করা ওয়েল ফুড, ওয়েল ফুডের ইয়ে নিয়ে আসছে লাচ্ছা সেমাই। সামনে যেহেতু ঈদ, ঈদের লাচ্ছা সেমাইটা আসলে আমরা খাই সবাই, মজা লাগে। এটাও আর একটা ব্র্যান্ডের। তারপরে এই টোস্টটা অনেক মজা, ঝাল ঝাল এই টোস্টটা খুবই খুবই মজা খেতে। এটা এর আগের বারও আনছিল, মিল্ক টোস্ট আর কি, মস্কো বেকার্সের মিল্ক টোস্ট, এটাও অনেক মজা খেতে, আলহামদুলিল্লাহ। তো আমরা এখন সবাই বসে গল্প গুজব করব। বাসায় কেউ আসলে এত ভালো লাগে, নর্মালি তো বিদেশের বাড়িতে তেমন কেউ আসে না, বাট কেউ আসলে খুবই ভালো লাগে। তো এই যে আপনাদের সাথে সরাসরি কথা বলতে চলে আসলাম। আপনারা তো জানেন যে আমি টুকটাক বিজনেস করি আলহামদুলিল্লাহ। তো ওই দিনকে আপনাদেরকে এক ঝলক একটু দেখাইছিলাম আমার বিজনেসের প্রোডাক্ট। তো ওই এক ঝলক দেখানোতে আলহামদুলিল্লাহ আমি এবার 9টা বিছানা চাদর এনেছিলাম, তার মধ্যে আল্লাহর রহমতে 4টা চাদর আমার সেল হয়ে গেছে। আর এখানে 5টা বিছানার চাদর আছে। তো এই চাদরগুলা খুবই কোয়ালিটিফুল চাদর, এগুলা ব্লকের চাদর, বাট ব্লক এটা একটা চাদর, এই যে দেখেন কাপড় কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। এটা কিং সাইজের bed cover with big pillow, দুইটা পিলো কাভার আর কি। এগুলা হলো মানে বিদেশে যে পিলোগুলা ইউজ হয় স্ট্যান্ডার্ড সাইজের, সেই পিলো কাভার আর কি, বড় পিলো কাভার, এখানকার বালিশের জন্য একদম পারফেক্ট। তো এটা একটা চাদর। আর বলি, আমরা যদি কেউ, এটা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি হবে, বাংলাদেশের জন্য প্রযোজ্য না, এগুলো বাংলাদেশে ডেলিভারি হবে না, কারণ এগুলো এসেছেই বাংলাদেশ থেকে। আর মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে নিতে চাইলে আমি আমার স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন চাদর নেওয়ার জন্য।
মালয়েশিয়ার যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন। যদি কেএল এর ভিতরে হয়, আপনারা যদি লালা মুভে নিতে চান সেক্ষেত্রে লালা মুভে নিতে পারেন। আর কেএল এর বাইরে আমরা বস লাজুতে বা পোস্ট অফিসের মাধ্যমে সেন্ড করে দিব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাড হবে। লালা মুভে নিলেও ডেলিভারি চার্জটা অ্যাড হবে। তো এটা একটা রেড কালারের, এটা হলো জাম বেগুনি কালার যেটাকে বলে সেই কালারের আর কি। আর এটা হলো রেড কালারের। এই রেড কালারটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। এই যে দেখেন, খুব সুন্দর একটা রেড কালার। আর এগুলা কিন্তু নর্মাল ব্লক না যে উঠে যাবে বা এরকম কোনো ব্লক না। আমি নিজেও 3-4 বছর ধরে একটা চাদর ইউজ করি, ওইটা এখনো চকচক করে। এই যে বালিশের কাভারটা দেখেন, বালিশের কাভারটা অনেক বড়। তো এটা একটা, আমি এগুলার ছবি আমার কমিউনিটিতে পোস্ট করে দিব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এই যে পুরো চাদরটার মধ্যে ব্লকের কাজ করা আছে, এই একটা। তারপরে এখানে একটা আছে, এটা হলো মেরুন আর হলো বাসন্তী কালারের কম্বিনেশনে। এই যে মেরুন আর বাসন্তী কালার। এই চাদরটা খুবই সুন্দর, মানে কাপড়গুলো আপনার কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে কাপড়ের কোয়ালিটি কি পরিমাণ ভালো। এগুলো ওয়াশিং মেশিনে ওয়াশ করা যাবে, যা শুধু আপনি ইউজ করার আগে একটু রোদে দিয়ে মানে রোদে দিতে হবে, এটাই, এছাড়া আর কিছুই করা লাগবে না। মানে এটা ইউজ করার জন্য আপনাকে আর নর্মালি এটার জন্য কোনো বাড়তি কষ্ট করা লাগবে না আর কি। ওয়াশিং মেশিনে ইউজ করতে পারবেন। আমিও নর্মালি ওয়াশিং মেশিনে ইউজ করি। আর চাদরগুলার তো কিং সাইজ, আর এই যে পুরো চাদরটা এরকম, একটু খুলে দেখাই। এই যে পুরো মাঝখানে বাসন্তী কালারটা আসবে, আর চারপাশে হলো এই যে এই মেরুন কালারের এই ডিজাইনটা আসবে আর কি। তো এটা একটা, তিনটা দেখাইলাম আমি আপনাদেরকে। আসলে মানে আমরা এখানে যেসব চাদরগুলা পাই অনলাইনে বা শপিং মলে গিয়ে, ওগুলা ফুল কটন হয় না, এগুলো একদম ফুল কটন চাদর। আর এরকম একটা কালারফুল চাদর আপনার বেডরুমের সৌন্দর্যটাকেও বাড়ায় দিবে। আর সামনে যেহেতু ঈদ, ঈদে তো আমরা নর্মালি একটু ঘর বাড়ি সাজাতে পছন্দ করি, তো কারো লাগলে আপনারা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই চাদরটা অনেক সুন্দর, এটা ফিরোজা কালারের একটা চাদর। এই যে বালিশের কাভার, যারা একটু এই টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। পুরো চাদরটাও এরকমই হবে, এরকম ডিজাইনের মধ্যে হবে। পুরাটা আমি আর না খুলি, সাইডে এরকম পাড়ের ডিজাইনটা হবে, এই যে এই ডিজাইনটা আসবে পাড়ে, আর মাঝখানে পুরাটাই এই ডিজাইনটা হবে আর কি। আর এটা হলো ইক্কাত, এটাকে ইক্কাত প্রিন্ট বলে, ইক্কাত প্রিন্টের চাদর। এই প্রত্যেকটা চাদরের একটা একটা করে নাম আছে কিন্তু।
ইকাত প্রিন্ট, এই চাদরটাও মানে প্রত্যেকটা চাদরই কালারফুল এবং খুবই সুন্দর। এই যে পুরোটা সাইডে এরকম হবে, মাঝখানে হলো এই ডিজাইনটা থাকবে, আর এই যে দুইটা পিলো কাভার, এই তো। তো আর এর চাইতে বেশি আর না খুলি। আর আমি যেহেতু ছবি কমিউনিটিতে পোস্ট করে দিব, ওখানে ইচ্ছা করলে আপনারা দেখতে পারেন। আমার ড্রেসের অনেকগুলো ড্রেসের অর্ডার ছিল, তো ওগুলা হলো প্রি অর্ডারের ছিল। ওনারা ড্রেস আমার কাছ থেকে একবারে বাংলাদেশ থেকে বানায় নিয়ে আসছে, তো সেটার আজকে একটা ডেলিভারি চলে গেছে, আরেকটা ডেলিভারি যাবে। এছাড়া আমি নিজে 42 সাইজের, 42 সাইজের 5টা ড্রেস নিয়ে আসছি, খুবই কমফোর্টেবল, একদম কটনের 5টা ড্রেস, ঈদের দিন সকালে পরতে পারবেন। তো পাঁচজনই পাবেন, এখানে 5টা 5 রকমের কালার আছে। তো সেগুলো একটু আপনাদেরকে আমি একটু খুলে দেখাই। কেউ যদি চাদরের সাথে ড্রেস নিতে চান 42 সাইজের, সেক্ষেত্রে আপনারা এক ডেলিভারি চার্জে দুইটা প্রোডাক্ট নিয়ে ফেলতে পারবেন। এটা তো আপনাদের জন্য সুবিধা, তাই না? এই ড্রেসটাও খুবই সুন্দর। আর সবচাইতে বড় কথা হলো এগুলা খুব ভালো, মানে কোয়ালিটিফুল কটন আর কি। এটা হলো ওড়না, এই যে ওড়নাটা, ওড়নাটার সাইডে এরকম সুন্দর করে বর্ডার করা আছে, যাতে করে ওড়নাটা গায়ে সুন্দরভাবে থাকে। আর কটন ওড়না এমনিই গায়ে থাকবে। এটা সালোয়ার, অবশ্যই প্যান্ট সালোয়ার, এখন প্যান্ট সালোয়ারই ট্রেন্ড, প্যান্ট সালোয়ার। আর এই যে হলো জামাটা, জামাটা আমি একটু খুলে দেখাই। এই যে জামাটা 42 সাইজের, 42, 44 দুই সাইজের মানুষই পরতে পারবে এবং খুব সুন্দর বিশাল ঘের দেওয়া আর কি। সাইড নিচে যে লেস লাগানো, গলায় একটা প্যানেল দেওয়া আছে সুন্দর, এই টাইপের এগুলো দিয়ে কাজ করা আছে। হাতাতেও সুন্দর করে লেস করা আছে। আর হাতাটা ফুল স্লিভ, একদম ফুল স্লিভ হবে। এটা হলো জামাটা। এটা একটা গেল ড্রেস।
ধরো।
আবার কি কি বলে
চলো।
কাজ হচ্ছে না,
না, রেডি। তারপরে এটা তো হইলো।
এটা হলো, এটা এদিকে রাখি না, পরে বাস করি, একসাথে বাস করতে গেলে। এটা একটা ড্রেস, এই ড্রেসটাও খুবই সুন্দর। এই ড্রেসটা দুইটা পিস ছিল, অলরেডি একটা সেল হয়ে গেছে, এক আপু নিয়ে নিয়েছে। তো এই ড্রেসটার সেলোয়ারটা এই যে এক কালারের, আমি সেলোয়ারগুলো আর খুলে দেখাচ্ছি না, কারণ হলো এই সেলোয়ার খুলে দেখানোর কিছু নেই। এটা হলো ওড়না, ওড়নার সাইডে এরকম কাটওয়ার্ক করা আছে, এই যে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে ওড়নার সাইডে, দুই সাইডে। আর কাপড়গুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, কাপড়গুলো খুবই সফট কটন আর কি, খুবই সফট, মানে বিশেষ করে মালয়েশিয়ার যে গরম পড়ছে, এই গরমের জন্য একদম পারফেক্ট ড্রেস। আর এই যে হাতাতে আর নিচে সুন্দর করে লেস লাগানো, গলাতেও একটা প্যানেল লাগানো আছে। আর মোটামুটি ভালো একটা সাইজের, কিন্তু 44 সাইজের মানুষরাও খুব ইজিলি এটা ক্যারি করতে পারবে। এই যে হাতাতে সুন্দর একটা লেস দেওয়া আছে, এই যে নিচেও খুব সুন্দর করে লেস দেওয়া আছে। আর ড্রেসগুলোর প্রাইস আমি বলে দিই, এখানে 4টা ড্রেস আছে 100 করে, আর একটা ড্রেস একটু এক্সক্লুসিভ, ওইটার প্রাইসটা একটু বেশি, ওইটা 120 আর কি। তো ড্রেসের প্রাইসটা আমি বলেই দিলাম। এই যে একটা ড্রেস, এই কালারটাও খুব সুন্দর, মানে কালারগুলো খুব সুন্দর, বিশেষ করে ড্রেসের আর কি। ওড়নাটা দেখেন কি সুন্দর সফট একটা ওড়না, ওড়নাতে ওই যেরকম লেস দিয়ে কাজ করা আছে, এই যে কুরুশের লেস দিয়ে ওড়নার সাইডে দেওয়া আছে। আর এই যে ড্রেসটা, এই যে পুরা ড্রেসটা এরকম, এই যে সুন্দর একদম, হাতাতেও দেখেন খুব সুন্দর করে কাপড় দিয়ে প্যানেল করা, আবার সাথে লেস ওয়ার্ক করা, খুবই সুন্দর। এই যে একটা, পাঁচটা যেহেতু, এই একটা, এটা কোর্স বলে না ওই টাইপের আর কি, মানে সালোয়ারটাও প্রিন্টের, এই যে সালোয়ারটাও হবে প্রিন্টের, তারপরে জামাটাও সুন্দর প্রিন্টের, বাট জামাতে আবার সুন্দর করে এই যে প্যানেল দেওয়া আছে, সুন্দর প্যানেল, মাঝখানে আবার এরকম ছোট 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 ডিজাইন করা পুঁতি দেওয়া আছে, হাতাতে সুন্দর করে লেস লাগানো আছে। এই যে এটা হলো অর্গানজা কাপড়ের একটা বড় লেস লাগানো আছে, আর নিচে কিছু নাই, এটা যেহেতু হাতাতে গর্জিয়াস করা আছে তাই নিচে আর কিছু নেই। আর ওড়নাটা হলো এই যে সুন্দর কন্ট্রাস্টের একটা ওড়না, এই যে এটা হলো এটার। এই জামাটা একটু এক্সক্লুসিভ, এটার এই জন্য প্রাইসটা একটু বেশি, এটা হলো 120। আর এই জামাটার সবচাইতে মেন আকর্ষণ ওড়নাটা, আর সাথে আছে সালোয়ারটা। আমি ওড়নাটা এতক্ষণ পর্যন্ত কোনো জামার সালোয়ার দেখাই নাই, বাট এটার সালোয়ারটা দেখাবো। ওড়নাটা হলো কোটা কাপড়ের, এই যে কোটা কাপড়ের সাথে এরকম টার্সেল দেওয়া আছে। আর সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ারটা খুবই সুন্দর। এই যে পুরো সালোয়ারটা জুড়ে এরকম কাজ করা, এই যে ছোট ছোট চুমকি দিয়ে পুরো সালোয়ারটা জুড়ে কাজ করা। আর সালোয়ারটা খুবই সুন্দর। এরকম একটা সালোয়ারের দাম থাকে প্রায় 60-70 রিঙ্গিত। আমি কিনছি মালয়েশিয়া থেকে, সিঙ্গেল সালোয়ারের দামই আমি 60 রিঙ্গিত দিয়ে কিনছি। তো সেখানে একটা থ্রি পিস আপনারা 120-র মধ্যে পেয়ে যাচ্ছেন। আর জামাটা একটু খুলে দেখাই, যেহেতু এটা সালোয়ারটা অনেক গর্জিয়াস, তাই জামাটা খুব বেশি গর্জিয়াস না হলেও জামাটাতে সুন্দর একটা প্যানেল লাগানো আছে, গলাতে খুবই সুন্দর একটা প্যানেল, হাতাতে সুন্দর করে এরকম কাপড় দিয়ে একটা ভালো মোটা করে একটা বর্ডার দেওয়া আছে। তো এই ছিল আমার 5টা ড্রেস। আপনারা কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ওইটা যেহেতু আমার বিজনেস নাম্বার, প্লিজ মানে বিজনেস পারপাসে যদি নক করেন তাহলে সবচাইতে বেশি খুশি হব। আপনারা আমার সাথে কথা বলতে চাইলে আমার পেজ আছে Bangladeshi Vlogger, সেখানে আপনারা আমাকে নক করতে পারেন। কিন্তু এটা যেহেতু বিজনেস নাম্বার, বিজনেস পারপাসে নক করলে আমার জন্য সুবিধা হয় আর কি। তাহলে কে বিজনেসের জন্য নক করেছে, কে এমনি নক করেছে, পরে দেখা যায় গুলায় যায়, আমি মনে রাখতে পারি না।
ইয়া, ওকে, ঠিক আছে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।